আসি, মেয়েও তখন চলে আসে রান্নাঘরে। এসে ও কি করবে, চাপাতি চিনি দিয়ে নাকি চা বানাবে। তো এরকম করে কিন্তু অনেকটা চাপাতি প্রায় দিনই নষ্ট করে ফেলে ও।
তো চাটা খেয়ে তারপর চলে যাব ব্রেকফাস্ট বানানোর জন্য। বাট স্নানটা করে আগে চাটা না খেলে না, মানে কি বলবো, আর কাজ যেন শুরুই হয় না। বাট লাল চা আমি পছন্দ করি না, বললামই এটা শ্বশুরের জন্য দিব। তো শ্বশুরমশাই লাল চাটা দিয়ে তারপরে আমি দুধ চা বানাবো। তো শ্বশুরমশাই লাল চাটাই পছন্দ করে, তো তার জন্য তাকে লাল চাটা বানিয়ে দিই ডেলি। তো লাল চার মধ্যে না একটু এলাচ আর লং দিলে কিন্তু খেতেও ভালো লাগে। তো আমার যখন কোনো সময় গলা ব্যথা করে তখন কিন্তু আমি এভাবে লাল চা বানিয়ে খাই। তো তোমরা যেভাবে লাল চা বানাও তোমরা এভাবে খেয়ে দেখো, অনেকটাই ভালো লাগে খেতে। তো চাটা দিয়ে আসলাম, তারপরে চলে আসলাম হেলদি একটা ব্রেকফাস্ট বানাবো আজকে। রোজ রোজ ওই রুটি আর ভাত তো ভালো লাগে না, তাই না? তো বাড়িতে দেখো অনেক সবজি ছিল, তো সেগুলোকে আজকে কেটে নিয়েছি, মানে যা যা সবজি দেওয়ার মতন ছিল সেগুলোকে ফ্রিজ থেকে বের করে কেটে নিয়েছি। এখানে আছে পটল, আলু, বটবটি, আরও আছে কাঁকরোল, স্কোয়াশ, সবকিছুই কিন্তু অল্প অল্প করে কেটে নিয়েছি। কেটে নিয়ে ভালো করে ধুয়ে নিচ্ছি সবজিগুলোকে। তারপর দেখো বানাচ্ছি হবে আজকে ডালিয়া। তো ডালিয়া তো সবাই খেয়েই থাকো, তো আমি আজকে ডালিয়াটা যেভাবে বানাই তোমাদেরকে সেটাই তোমাদের সাথে শেয়ার করব। আর এই ডালিয়ার প্যাকেটটা না অনেক দিন থেকেই বাড়িতে রাখা ছিল, কিন্তু এই কেউ খায় না, তার জন্য দেখো খোলাই হয়নি। তার জন্য আজকে ভাবলাম যে হাজবেন্ড বললো যে আজকে আর ভাত টাত খাবে না কিছু, ডালিয়া খাবে। তো তার জন্য ডালিয়াটাও ছিল বাড়িতে, বাস খুলে নিলাম। দেখো অল্প নিয়ে নিয়েছি, নিয়ে ভালো করে ধুয়ে নিচ্ছি। আজকে না ডালিয়ার মধ্যে কোনো ডাল দিব না, মানে অন্য সময় ডালিয়ার মধ্যে চাইলে কিন্তু ডাল দিয়েও বানাতে পারো, মুগ ডাল বা মুসুর ডাল যেটাই হয়। তো আজকে আমি কোনো কিছুই দিচ্ছি না ডাল, জাস্ট ডালিয়াটাকেই ভেজে বানিয়ে দেব। তো ভালো করে 2-3 বার জল দিয়ে ধুয়ে নিচ্ছি। যতই প্যাকেটে থাক তাও কিন্তু কিছু না কিছু নোংরা দেখো জলের মধ্যে বেরি হয়ে আছে। তো ভালো করে ধুয়ে নিচ্ছি। তো চলো এখন রান্নাটা বসিয়ে দিই ঝটপট।
তো এদিকে দেখো আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। তো অল্প আমি এটা সাদা তেল দিয়ে বানাবো, কারণ এটা যদি তুমি সর্ষে তেল দিয়ে বানাও তাহলে কিন্তু গন্ধ করবে। তো তার জন্য আমি সাদা তেল দিয়ে বানাচ্ছি। তো তেলটা গরম হলে আমি এখানে একটু পাঁচফোড়ন সম্বার দিব।
আর বেশি কিছু সম্বার দিচ্ছি না, জাস্ট আমি এখানে দেখো পাঁচফোড়ন তেলটা একটু ভালো মতন গরম হলে না অল্প এভাবে চারিদিকে দিয়ে কড়াইয়ের মধ্যে তারপরে আমি এখানে দিয়ে দিব পাঁচফোড়ন সম্বার। আর ডালিয়াটা কিন্তু কেউ যদি মানে ডায়েট করে তার জন্য কিন্তু একটা মানে হেলদি এটা একটা ব্রেকফাস্ট বলতে পারো। আগে কিন্তু আমরা মানে অনেকটাই খাওয়া হতো ডালিয়া, বাট এখন না কি বলবো বলো, সকালবেলা ঘুমের থেকে উঠে সবার জন্য অনেক রকমের রান্না করার পরে না নিজের জন্য আর কোনো খাওয়াই বানাতে ইচ্ছে করে না, কারণ শরীরে এনার্জি থাকে না। কারণ ডালিয়াটা তো আর কেউ বাড়ির অন্য কেউ খায় না, ওই আমি আর হাজবেন্ডই খাই, তার জন্য আর এটা বানিয়ে ওঠার সময় হয় না। বাকি ভাত সবজি রান্না করে তারপরে আর মনে হয় না যে নিজের জন্য কিছু বানাই, তার জন্য আর আমার খাওয়াও হয় না। তো এদিকে দেখো কথা বলতে বলতে কড়াইয়ে তেলটাও গরম হয়ে গেছে, তো হালকা করে পাঁচফোড়ন এখানে সম্বার দিয়ে দিচ্ছি। তো একটু ভাজা ভাজা হলে আমি এখানে সবজিগুলোকে দিয়ে দিব। মানে বাড়িতে যা যা সবজি ছিল না আজকে সবই কিন্তু কেটে দিয়েছি, মানে একটু একটু সবই দিয়েছি। আলুটা বেশি দিইনি, আলুটা যতটা পারো কম খাওয়াই বেটার, আর সবজি যত পারো বেশি করে খাওয়াই ভালো। আর আজকালকার দিনে বাচ্চা কাচ্চারা তো সবজি খেতেই চায় না, তার জন্য বাড়িতে একটু একটু যা ছিল সবই দিয়ে দিয়েছি। তারপরে দিয়ে দিচ্ছি অল্প লবণ দিয়ে দিচ্ছি, আর একটু হলুদ দিয়ে ভালো করে সবজিগুলোকে প্রথমে ভেজে নেব। আর এখানে ডাল দিলে কিন্তু ডালিয়াটা খেতে অল্প অন্যরকম হয়। ডাল বলতে মুগ ডাল দিলে একটা অন্যরকম হয় টেস্টটা, বা খিচুড়ি টাইপের হয়ে যায়। আর কিন্তু এই খাওয়াটা কিন্তু ভীষণ হেলদি একটা খাওয়া, তুমি এটা রাতেও মানে ডিনারেও খেতে পারে সবাই, তো মানে ভাতের থেকে তো অনেকটাই বেটার। তো ভাজার পরে দেখো আমি অল্প টাইম ঢেকে রেখেছিলাম, তো সবজিগুলো প্রায় মজে গেছে। তো এখন আমি এখানে ডালিয়াটা যেটা ধুয়ে রেখেছিলাম সেটাকে দিয়ে দিচ্ছি, দিয়ে না ভালো করে ভেজে নিব। তো ভালো করে ভাজার পরে তারপরে আমি জল দিয়ে দিব। তো জলটা আমি মানে অল্পই দিব, কারণ হাজবেন্ড আবার বেশি জল থাকা মানে খিচুড়ি মানে ডালিয়া এসব খেতে পছন্দ করে না, অল্প জল দিব। তো দেখো দুটো কাঁচা লঙ্কা ফেলে দিয়ে দিলাম, অল্প ঝাল ঝাল হবে খেতে। দিয়ে অল্প ভেজে নিচ্ছি ভালো করে। ডালিয়াটাকে একটু লাল লাল করতে হবে, তাহলে কিন্তু টেস্টটা বেশি লাগবে। তো যাই হোক, ভাজা কমপ্লিট হয়ে গেছে। তো আমি এখন এখানে দিয়ে দিচ্ছি জল। বেশি জল দিচ্ছি না, তোমাদের বললামই বেশি আমি ঝোল করব না, হালকা একদম মানে একটু গ্রেভি টাইপের করব, তো তার জন্য অল্প জল দিয়েছি, দিয়ে ঢেকে দিচ্ছি। দেখো ফাইনালি 15 মিনিট ঢাকার পরে আমার কিন্তু ডালিয়া একদম রেডি হয়ে গেছে। কত ইয়াম্মি লাগছে খেতে, যারা কোনোদিনও খাওনি তারা কিন্তু এভাবে বানিয়ে খেতে পারো, অনেক টেস্টি হয় খেতে। তো আমার ডালিয়া রেডি হয়ে গেছে, তো এটা হাজবেন্ডকে দিয়ে দিব খেতে, আর আমি অল্প খেয়ে নিব। তারপর লেগে পড়বো আরো অন্যান্য কাজে। জানোই তো বাড়িতে একটা বউয়ের কত কাজ থাকে, সে যতই বাড়িতে কাজের মানুষ থাকুক নিজের কাজ কিন্তু নিজেকেই করতে হয়। তো চলে আসলাম, ঘরগুলোকে একটু মুছে নিচ্ছি ভালো করে। আর আমার বেডরুমের বেডের পেছনে যেটা জানলা আছে না, সেটা দিয়ে না খুব জল ঢোকে, মানে একটু যদি বৃষ্টি হয়, বেশি বৃষ্টি হয়, মানে কি বলবো হাওয়া বৃষ্টি হয়, তাহলে না ওই জানলা দিয়ে না জল ঢোকে।
মানে জানলাটা খোলা ছিল, বুঝতে পারিনি। তো এত বৃষ্টি হয়েছে ঘরে না, তো ঘরে জল ঢুকে গেছে। তো ঘরে জল ঢুকে মানে অনেকটাই জল ঢুকেছে, তো তার জন্য তাড়াতাড়ি জলগুলোকে মুছে নিলাম, কারণ মেয়ে আছে না, ও তো দৌড়াদৌড়ি করবে এদিকে ওদিকে, তো জলের মধ্যে আবার পড়ে যাবে, বিপদ আর একটা আসবে। তো তার জন্য ঝটপট করে ঘরগুলোকে মুছে নিলাম। তো সমস্ত ঘরগুলোকে মুছে নিচ্ছি, যতটা পারি ঝটপট করে পরিষ্কার করছি। এরপরে বের হয়ে যাব, মেয়ের স্কুল আছে সেখানে। আর আজকে যেহেতু বৃষ্টি পড়ছে তার জন্য কিন্তু আমি টোটো নিয়ে যাব আজকে, কারণ স্কুটি নিয়ে মানে যাওয়া হবে না, কারণ মেয়ে ভিজে যাবে। তো ভাবছি আজকে আসার সময় একটা মেয়ের জন্য রেইনকোট নিয়ে আসবো। তো এদিকের কাজ মোটামুটি শেষ, চলে আসলাম, অল্প রেডি হয়ে নিই, রেডি হয়ে বের হয়ে যাব মেয়েকে নিয়ে। আর আজকে হাজবেন্ডও এখন বাড়িতে নেই যে গাড়িটা বের করে দিয়ে আসবে স্কুলে, তো আমাকে যেতে হবে। তো আমি তো সবসময় স্কুটি নিয়েই যাই, কিন্তু ওই বললাম আজকে বৃষ্টির জন্য আজকে স্কুটি নিয়ে যেতে পারছি না। তো আমাদের বাড়ির সামনে টোটো পেয়ে যাব, বাড়ি থেকে বেরোলেই টোটো পেয়ে যাব, তো টোটো করেই আজকে চলে যাব স্কুলে। আর সবচেয়ে দারুণ বিষয় হচ্ছে আমার মেয়ে স্কুটি থেকে আর গাড়ি থেকে কিন্তু টোটো করে যেতেই ভীষণ ভালোবাসে। ওর নাকি গাড়িতে উঠলে মানে কারে উঠলে খুব একটা ভালো লাগে না, বমি হয়। তো তার জন্য নাম দিয়েছে, আমাদের গাড়িটার নাম দিয়েছে ও বমি গাড়ি। মানে কি বলবো, আর সবাই শুনলে হাসতেই থাকে ওর কথা। গাড়ির নাম নাকি বমি গাড়ি, যেহেতু বমি করে ও গাড়িটাতে উঠলে। তো তার জন্য যখন ওই গাড়ি নিয়ে বেরোই তখন ওর খুব একটা যাওয়ার ইচ্ছা থাকে না, তার থেকে ওই স্কুটি আর মানে টোটো এসবই দিয়ে যেতে ভালোবাসে। আগে কিন্তু এরকম করতো না, বমি করতো না গাড়িতে উঠলে, বাট লাস্ট 5-6 মাস থেকে দেখছি গাড়িতে উঠলে না একটু বমি করে, বাট সবসময় করে না, মানে কিছু যদি খাওয়ানোর সাথে সাথে যদি গাড়িতে উঠে যায় না তাহলে বমি করে। তো উপায় নেই, আজকে আমরা টোটো করে যাব। তো এদিকে আমি মোটামুটি রেডি হয়ে গেছি, আর মেয়েকে অল্প রেডি করে দিয়েছি, ও এদিক ওদিক ঘোরাঘুরি করছে, ওর আর কাজ কি, তো ওকে রেডি করে দিয়েছি। আর এদিকে আমি হালকা রেডি হয়ে নিচ্ছি। তো একবারে বাইরে আমারও কিছু কাজ আছে, তো সেদিকেও চলে যাব, একবারে ওকে স্কুলে দিয়ে তারপরে চলে যাব। কিন্তু নিজের স্কুটিটা না থাকলে না আমার না খুব আজকাল অসুবিধা হয়, মানে স্কুটি চালিয়ে চালিয়ে এমন একটা আমার হ্যাবিট হয়ে গেছে না, ওই টোটো করে এক জায়গা থেকে আরেক জায়গা খুব অসুবিধা হয়। স্কুটিটা থাকলে কি যেখানে ইচ্ছা যেতে পারছি, যেখানে ইচ্ছা দাঁড়াতে পারছি, সেই আর। তো দেখো মেয়েকে এদিকে ফুল রেডি করে দিয়েছি, ও কিরকম নাচানাচি করছে দেখো। আর চুল তো বাঁধতে চায় না, কোনো রকম টেনে টুনে চুলটা আজ বেঁধে দিয়েছি।
সো ফ্রেন্ডস, এখন আমরা বের হয়ে যাব মেয়েকে নিয়ে। তো ব্যাগটাও দেখো রেডি করে দিয়েছি। তো ব্যাগটা পরিয়ে দিলাম। ব্যাগটা দেখতে মনে হচ্ছে খুব ভারী, কিন্তু অতটাও ভারী ছিল না, কারণ ভিতরে তো বুকস নেই, একটা বা দুটো বুকস ছিল। আর এদিকে টিফিন মেখে দিয়েছিলাম, তো টিফিনটাই আমি মেয়েকে দেখাচ্ছিলাম যে দেখো তোমাকে কিন্তু এই টিফিনগুলো দিয়েছি, তুমি কিন্তু সবটাই আজ ফিনিশ করে আসবে। কারণ এই স্কুলে যাওয়ার টাইমে না ওকে ভালো করে কিছু খাওয়াতেই পারি না। ঘুমের থেকে ওঠার পর ওর ওই মুড ঠিক করতেই আমার 1 ঘন্টা লাগে। আর এদিকে আমি থাকি রান্নাঘরে, তো রান্নাঘর সামলাবো নাকি মেয়ের এদিকে মুড ঠিক করবো, কোনটা করবো বলো?
সো ফ্রেন্ডস দেখো এখন আছি আমি দাদার দোকানে। তো মেয়েকে স্কুলে দিয়ে আসলাম। আর যেহেতু আজকে সকাল থেকে অনেক বৃষ্টি পড়ছে, তো স্কুটি নিয়ে আসতে পারিনি, টোটো করে এসেছি। তো ওকে দিয়ে তো একবারই নিয়ে যাব বাড়িতে। আর এখন যাব আবার ওকে স্কুলে আনতে, আবার সেই টোটো করেই যেতে হবে, কারণ বললামই বৃষ্টি, মানে একদম স্কুলে আসার টাইমে বৃষ্টিটা নেমেছে, তো তার জন্য স্কুটি আনতে পারিনি। তো এখন যাব স্কুল থেকে নিয়ে যাওয়ার সময় অল্প বাজারে ঢুকবো, অল্প হয়তো মাছ কিনবো বা দেখি কি পাই, তো সেটা কিনবো, কারণ অনেকদিন থেকে মাছ মানে নেওয়া হচ্ছে না। তো মেয়েকে খাওয়াবো আজকে অল্প মাছ ভাজা দিয়ে, তো তার জন্য চলো যাই তাড়াতাড়ি। এখন প্রায় বাজে 12টা বেজে গেছে, তো এখন এখান থেকে বের হয়ে যাব স্কুল থেকে নিয়ে, তারপরে যাব বাড়িতে সোজা। তো চলো ভিডিওটা দেখতে থাকো।
সো ফ্রেন্ডস, মেয়েকে স্কুলের থেকে নিয়ে সোজা চলে গেলাম বাজারে। তো আজকে একটু মাছ নিব ভাবছি, কারণ অনেকদিন থেকে মেয়েকে ওই আলু ভাজা ডাল দিয়ে ভাত দিচ্ছি, তো কত আর ডাল আলু ভাজা খাবে। তো আজকে একটু মাছ নিয়ে যাচ্ছি। দেখো কোথায় দাঁড়িয়ে আছে দেখতে পাচ্ছ মেয়ে, ওর নাকি মাছের দোকানের সামনে আসলে গন্ধ লাগে, এর জন্য ওই দূরে চুপচাপ করে দাঁড়িয়ে আছে। আমি ওকে বলে এসেছি যে চুপচাপ দাঁড়িয়ে থাকবে। এদিকে ওকে দাঁড়া করিয়ে রেখে আমি চলে এসেছি মাছ নিতে। তো সবাই ওকে দেখে না হাসছিল, মানে যার থেকে মাছ নিচ্ছিলাম সেও একটা চেনা জানাই, তো সে হাসছিল ওকে দেখে যে সেই দূরে চুপচাপ দাঁড়িয়ে আছে। তো এদিকে দেখো এটা হচ্ছে আমাদের বাড়ির সামনেই একটা মাছ বাজার প্লাস সবজি বাজার সবই আছে। সো ফ্রেন্ডস, ওখান থেকে মাছ নিয়ে আমরা সোজা চলে আসলাম একটা দোকানে। কিসের জন্য আসলাম বলো? একটা রেইনকোট কিনবো মেয়ের জন্য। তোমাদের বললামই যে বৃষ্টি হচ্ছে আমাদের এখানে খুব, তো স্কুটি নিয়ে আসতে পারছি না এর জন্য। তো মেয়ের জন্য আজকে কিনবো একটা রেইনকোট, তাহলে আমার সুবিধা হবে, তাহলে আর আমার টোটো নিয়ে দৌড়াদৌড়ি করতে হবে না, টাইমটা ম্যানেজ হবে আর আমি ঝটপট চলেও যেতে পারবো সব জায়গায়। তো এখানে দেখো রেইনকোট কিনতে এসেও তো ঝামেলায় পড়লাম, ওর নাকি পার্পেল কালারের রেইনকোটই লাগবে। ওই মোবাইলে দেখেছিল পার্পেল কালার রেইনকোট, তারপরে ওর পার্পেল কালারের রেইনকোট লাগবে। তো খুঁজে মুজে একটা পার্পেল কালারের রেইনকোট পেলাম আর কোনো রকম, তো খুব খুশি।
তো ফ্রেন্ডস দেখো আমরা যাচ্ছি এখন টোটো করে বাড়িতে। তো আমাদের বাজার করা শেষ, মাছও নিয়ে নিয়েছি আর একটা রেইনকোটও নিয়ে নিলাম। তো এখন আমরা যাচ্ছি বাড়িতে। কি নিয়েছো? আমরা বৃষ্টিতে ভিজে যাই না, তার জন্য তো আজকে আমাদের টোটোতে যেতে হচ্ছে, না হলে তো আমরা স্কুটিতেই যেতে পারতাম। তো চলো বাড়ি যাই, তারপরে ঘর দেখা হচ্ছে তোমাদের সাথে।
একটাই কিনি, আগে একটাই কিনি। ঠিক আছে।
দেখো ফ্রেন্ডস, বাড়িতে এসে ওকে স্নান করিয়ে দিলাম। তারপরে দেখো বসে গেছে হোমওয়ার্ক করতে। আমি বললাম যে পরে করো, বলে কি না এখনই করবে, মানে ওই জোশ আর নতুন নতুন স্কুলে যাচ্ছে তো ওই
ভালো করে করো।
ভালো করে করছি তো।
পড়াশোনার জোশ। তো স্নানটা করেই দেখো খাওয়া দাওয়া করেই বসে গেছে হোমওয়ার্ক করতে। তো আমি যখন আর মানা করলাম না, আমি বললাম করতে চাচ্ছে যখন করুক।
কত সুন্দর ড্রয়িং করেছে।
সো এদিকে দেখো বিকেল বাজে এখন প্রায় 6টার মতন। তো হাজবেন্ড, আমি আর বাচ্চা তিনজনে মিলে চলে আসলাম একটা ডক্টরের কাছে। মানে দেখিয়েছিলাম ডক্টর কয়েকদিন আগে, তো রিপোর্ট একটা নিতে এসেছি, কারণ মেয়ের কয়েকদিন থেকে জ্বর ছিল, তোমরা আমার ভ্লগে দেখতেই পেয়েছো। তো তার জন্য এখানে একটা ইউরিন টেস্ট করতে দেওয়া হয়েছে, তো সেটারই রিপোর্ট নিব, তার জন্য বসে আছি আমরা। তো অ্যাকচুয়ালি আমি যে ডক্টরকে দেখাই মেয়েকে সবসময়, ওই ডক্টরটা ছুটিতে আছে, তার জন্য ওই ডক্টরের কাছে যাওয়া হয়নি। তো এটা একটা অন্য ডক্টর, এটা ইমার্জেন্সি, মানে মেয়ের জ্বর এতটাই ছিল তো তার জন্য এখানে দেখানো হয়েছে। তো রিপোর্টটা নিব, তারপরে এখান থেকে চলে যাব সোজা বাড়িতে। তো বসে আছি এখানে আমরা তিনজন মিলে ওয়েট করছিলাম ডক্টরের। তো মেয়ের জ্বরটা কিন্তু এখন নেই, কিন্তু ওই দুদিন পর পর জ্বরটা আসছিল। সো ফ্রেন্ডস দেখো চলে আসলাম বাড়িতে।
ফ্রেন্ডস দেখো এখন একটু পড়াশোনা চলছে বিদিশার, শরীর ভালো না কিন্তু তাও বই নিয়ে বসেছে। দেখো এত ব্রিলিয়েন্ট স্টুডেন্ট, দেখো সারা বেডের মধ্যে বই ছড়িয়ে ছিটিয়ে পড়াশোনা করছে। দেখো হয়েছে পড়া না আরো পড়বে? আরো পড়বে? পড়বে? কি পড়বে এখন?
সো ফ্রেন্ডস দেখো Bidisha রান্না করছে আজকে। কি রান্না করছো সোনা? হ্যাঁ এদিকে তাকাও তো একটু, কি রান্না করছো বলো?
আমি
দেখো, হ্যাঁ কি দিয়েছো রান্নাতে?
লবণ আর এটা
হ্যাঁ
আর চিনি
চিনি দিয়েছো, আর কি দিয়েছো?
আর এখন চাপাতি দিব
চাপাতি দিবে? কি রান্না হবে তাহলে চিনি আর চাপাতি দিয়ে? হ্যাঁ
দাদুর জন্য।
কি বানাচ্ছ তাদের জন্য? দেখো রান্নাঘর সমস্ত উল্টাপাল্টা করে দিল। এতগুলো দে না, এত নষ্ট করে না সোনা। দেখো কত চাপাতি নষ্ট করে দিচ্ছে সোনা মা, আর নষ্ট করে না সোনা।
দাদু
ঠিক আছে,
তেলে দিনি,
তেল দিতে হবে না।
কত করি?
হবে না, দিতে হবে না। সো ফ্রেন্ডস দেখো, এটা হচ্ছে নেক্সট ডের ভিডিও। তো আমি আর আমার দাদার সাথে বের হয়ে গেলাম অল্প কাজের জন্য। তো সকাল থেকে ভিডিও শ্যুট করতে পারিনি, কারণ অল্প ব্যস্ততার মধ্যে ছিলাম, তার জন্য সকালবেলা মেয়েকে ওদিকে স্কুলে দিয়ে বের হয়ে গেলাম দাদার সাথে একটু কাজে। দেখো তোমাদেরকে ভাবলাম যে আমাদের বঙ্গাইগাঁওয়ের একটু চারিদিকে ন্যাচারাল সিনারিটা অল্প তোমাদের সাথে শেয়ার করি। যারা বঙ্গাইগাঁওয়ের বাইরে থেকে আমার ভিডিওটা দেখছো তারা জাস্ট দেখো আমাদের বঙ্গাইগাঁওটা কত সুন্দর আর চারিদিকে কত গ্রিনারি। গাড়ির গ্লাসটা একটু ঘোলা ছিল, কারণ যেহেতু বৃষ্টি পড়ছে তার জন্য ভালো মতন বুঝতে পারছো না, কিন্তু চারিদিকটা কিন্তু ভীষণ সুন্দর। তো যাচ্ছি দুজনেরই কাজে, দাদারও কিছু কাজ ছিল। তো আমাদের বঙ্গাইগাঁও থেকে যাচ্ছি আমরা বিজনিতে। তো মোটামুটি আধা ঘন্টা ডিস্টেন্সে একটা জায়গা সেটা বিজনি, তো সেখানেই যাচ্ছি দুজনে। তো দেখো এই নদীটা আমরা কয়েকদিন আগে তোমাদেরকে দেখিয়েছিলাম, এখানে এসেছিলাম আমরা নদীর ব্যাক সাইডে পাড় দিয়ে নেমে, তো ওই নদীটা ক্রস করেই যেতে হয়। দেখো বৃষ্টি যেহেতু হচ্ছে জল কিন্তু আস্তে আস্তে বেড়ে যাচ্ছে। তো ওই দিকে যেটা ব্রিজ দেখতে পাচ্ছ ওটা দিয়ে ট্রেনের লাইন ওটা। তো দেখো আমাদের ওদিকে বৃষ্টি পড়ছে, কিন্তু এই দিকটাতে এগিয়ে আসলাম, এদিকে দেখো বৃষ্টি নেই। মানে আধা ঘন্টার ডিস্টেন্স, কিন্তু কি বলবে, দেখো আমাদের বঙ্গাইগাঁওতে এতটাই বৃষ্টি আর এদিকে দেখো বৃষ্টিই নেই। চারিদিকটা তো ভালো লাগছে না গ্রিনারি, তো মাঝে মধ্যে বেরোতে কিন্তু ভীষণ ভালো লাগে। আগে তো আমাকে কাজের জন্য অনেক বেরোতে লাগতো এরকম করে, বাট এখন আমি ওই কোম্পানিতে কাজ করি না, তার জন্য আমাকে আর যেতে হয় না। আগে এরকম জার্নি আমার ডেইলি জার্নি বলতে পারো। তো অল্প এনজয় করছিলাম, জানলাটা খুলে অল্প হাওয়াটা এনজয় করছিলাম, দেখতে পাচ্ছ ভীষণ ভালো লাগছিল। আর সাথে জোরে গান চালিয়ে রেখেছিলাম, কারণ আমি আর আমার দাদা যদি কোথাও যাই তাহলে অনেক মানে লাউড স্পিকারে গান চালিয়ে রাখি গাড়িতে, ভীষণ ভালো লাগে। গান এনজয় করতে করতে কখন যে আমরা পৌঁছে যাই মানে আমরাও জানি না। তো দেখো আমি এদিকে গান এনজয় করছিলাম, জানলাটা খুলে দিয়েছিলাম অল্প, তো তেমন একটা গরম নেই তার জন্য এসিটা বন্ধ করে অল্প জানলাটা খুলে দিয়েছিলাম। আর এদিকে দাদা তো গান গেয়েই যাচ্ছে, ওর কথা কি বলবো আর। তো চারিদিকে এত গ্রিনারি দেখতে খুব ভালো লাগছিল, আর বৃষ্টি বৃষ্টি একটা ওয়েদার, বৃষ্টি ভেজা, কি বলবো বৃষ্টি ভেজা সবুজ চারিদিকে। আর এদিকে দেখো দাদার অবস্থা, ও গাড়ি চালাচ্ছে আর গান করছে জোরে জোরে। গানগুলো তোমাদেরকে দিতে পারছি না কারণ কপিরাইট চলে আসবে তার জন্য। তো দেখো ওইদিকে গান করছে জোরে জোরে আর আমি এনজয় করছি রাইডটা, ভীষণ ভালো লাগছে। তো এখান থেকে গিয়ে মেয়েকে আনতে হবে, তার জন্য তাড়াতাড়ি 2-2.5 ঘন্টার মধ্যে আমাদের যেটা কাজ আছে সেটা কিন্তু কমপ্লিট করতে হবে। তো আমারও কিছু কাজ আছে, আমিও কমপ্লিট করে নিব, আর দাদারও কিছু কাজ আছে, ও কমপ্লিট করে নিবে।
তো সাথে দেখো টেরে মেরে কুরকুরের প্যাকেট নিয়েছি। আমরা এরকম দুজনে মিলে কোথাও গেলে না কুরকুরে কিনে নিই, খেতে খেতে কখন যে পৌঁছে যাই।
সো দেখো আমরা একটু এসেছি শপিং করতে, অল্প জিনিস নিতে। তো কি কি নিচ্ছি দেখো।
সো এদিকে বিকেলবেলা চলে আসলাম মেয়েকে নিয়ে একটু শপিং করতে। শপিং মানে ওই টুকটাক খাওয়ার জিনিস, টিফিন, মেয়ের টিফিন, বিকেলবেলার টিফিন, সেই সমস্ত জিনিস কেনার জন্য চলে আসলাম এই দোকানটাতে। তো আমি সমস্ত আমার গ্রসারি আইটেমস এই দোকান থেকেই কিনি, কারণ এখানে না সমস্ত কিছু পাওয়া যায়, মানে সমস্ত কিছু রান্নাঘরের শুরু করে সমস্ত জিনিস পাওয়া যায়। সো আমি এখানেই চলে আসি। সো এখানে ম্যাগি নিচ্ছে মেয়ে, আজকে নিজে নিজে শপিং করছে, ওকে নিয়ে ফার্স্ট টাইম এই দোকানে আসলাম। তো দেখো নিজে নিজেই ম্যাগি উঠাচ্ছে, ওর যা যা পছন্দ হচ্ছে ও সব নিয়ে যাচ্ছে। শপিং মলে যাই না, কারণ অনেকটা দেরি হয়, এই এত কিছু বাজার করার পরে না ওই লাইনে দাঁড়াতে আমার একদম পছন্দ হয় না, তার জন্য মেয়েকে নিয়ে চলে আসলাম এখানে। দেখো তো ও তো অনেক কিছু নিয়েছে, কিন্ডার জয় নিয়েছে, আর বাচ্চাদের অনেক কিছু রাখা না, তো সেটাই দেখে বাচ্চা মানুষ পছন্দ হয়ে যায়। তো এখানে ম্যাগি নুডলস আছে, এগুলো আমি নিইনি। ম্যাগি চাউমিন নিয়েছি, সস নিয়েছি, কাজু বাদাম নিয়েছি। আর মেয়ের স্কুলের ডেইলি টিফিন দিতে হয় আমাকে কিছু না কিছু আইটেম, সো সেগুলো কিছু নিয়েছি। আর ফ্রেন্ডস এখানে দেখো কত রকমের চকলেটস রাখা। চকলেটস কে কে পছন্দ করো কমেন্টস করে জানিও। আমি কিন্তু চকলেটস আগে অনেক ভালোবাসতাম, কিন্তু এখন খাই না। এক নাম্বার হচ্ছে খেতে ভালো লাগে না তেমন, আর সেকেন্ড কথা হচ্ছে ওয়েট গেইন হয়ে যাচ্ছে দিনে দিনে খুব, তো তার জন্য খাই না। বাট ওই মেয়ে নিল কয়েকটা চকলেট। তো ফাইনালি এখান থেকে শপিং করে আমি আর আমার মেয়ে চলে গেলাম বাড়িতে। তো আজকের মতন ভিডিওটা এখানেই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Bye bye.